Good morning.
Good morning.
সকালবেলা এখন রান্না বান্না বসাচ্ছি। এই কটা দিলে? ও ভাই কম আছে ওতে
হুম, এই তো অনেক আছে। চলো।
তো থাক, আমার আবার ঠান্ডা লেগেছে, বেশি চিংড়ি মাছ খেলে আমি এক্ষুনি আর ধরে নেবে। এখানে চিংড়ি মাছ দিয়ে হবে লাল শাক, আর হবে এখানে ফুলকপি একটু রসা রসা করব, তার জন্য ফুলকপি কেটে নিয়েছি। আর এই মাছটা কি মাছ জানি না, বাবাইকে নাকি বলেছে খুব ভালো লাগবে খেতে ঝাল করলে, ভেটকি মাছের মতোই দেখতে, কি ভেটকি বলে জানি না, তোমরা কেউ জানলে নাম একটু কমেন্টস করো, কি ভেটকি। Hi guys, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমি ভালো আছি, ভালো থাকি, ভালো ছিলাম। আর এখন হঠাৎ করে সকালবেলা উঠে গলা খুসখুস করছে। এ দেখো, আমি বললাম গলা খুসখুস করছে, বাবাই শিগগিরই আমাকে কাশির ওষুধ দাও। মানে যেহেতু অ্যালার্জি আছে, অ্যালার্জির ওষুধ খেতে হয় না, কিন্তু যদি এই একবার ঠান্ডা লাগে, তারপর যদি অ্যালার্জির জন্য যেগুলো খেলে বাড়ে, চিংড়ি তারপরে ডিম, এগুলো খেলে আরো বেড়ে যায়, ওই জন্য ওষুধটা খাচ্ছি। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো সারাদিন কি করি না করি। আজকে আমার মেয়ের এক্সামও আছে, ম্যাথের এক্সাম আছে, ম্যাথ কি জানি কি করবে, খুব গোলাচ্ছে খুব। আর দুদিন তিন দিন ধরে তোমাদেরকে আমি ভিডিওতে বলেই যাচ্ছি, আমার মেয়ে ম্যাথটা এত গোলাচ্ছে, প্লাস প্লাস দিয়ে যদি গ্যাপ দিয়ে আবার অ্যান্সারটা দিচ্ছি, অ্যান্সারটার যে প্লাসটা আছে সেটা প্লাস করে ওখানে গ্যাপে বসিয়ে দিচ্ছে। কি যে করবে আজকে। এখানে ওর বাবাই আজকে ব্রেড আর বাটার নেবে, ওই জন্য এটাকে শাকতে দিলাম। এখানে এখন পেঁয়াজ এখনো ভাজা চলছে, কারণ ফুলকপি আলু দিয়ে রোস্ট হবে। আর এই দেখো, এ দেখো কি বলো, দেখেছো এটা কত বড় একটা র্যাবিট।
কি কি রান্না করছো?
কি কি রান্না করছি, লাল শাক করেছি চিংড়ি মাছ দিয়ে, মাছের ঝাল করেছি, আর ফুলকপি রোস্ট করছি। খাবে মটন?
মটন করেছো?
বাট
হ্যাঁ, তাহলে বললে কেন বাবাকে?
ব্রেড বাটার দেবো বলেছি, ব্রেড ব্রেড মাটন কখন বললাম। এখানে লাল শাক, আর এখানে এই যে এখানে লাল শাক, এখানে মাছের ঝোলটা, যেটা বাবাইকে এখন তুলে দেবো। ও তো ও তো ও তো ও তো এই দেখো আমার পলি কেমন ঝোলনা চাপছে। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, কেমন দুষ্টুমি দেখেছো? ইচ্ছা করে চোখ বন্ধ করে পড়ে আছে দেখো। ওলে বাবালে বাবালে। খাতায় কাজ দিয়েই রেখেছিলাম, স্নান টান করিয়ে এখন বসিয়ে দিয়েছি কাজটা করতে।
আ গাছওয়ালা
চুলটা ভেজা মা পুরো, নাও নাও করে নাও, ভালো করে বুঝে করবে, ঠিক আছে?
fifteen plus six
কি করতে হচ্ছে।
seventeen, eighteen, nineteen, twenty, twenty-one. That's a twenty-one. Two one, two one.
আমরা খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম স্কুলের উদ্দেশ্যে। আজকে আমার মেয়ের দুটো শিং তুলে দিয়েছে, দেখো সিং সিং সিং। কিরে তোর যাওয়ার ইচ্ছা নেই? হ্যাঁ হ্যাঁ, সারাক্ষণ শুধু খেলা। দেখো এই ঝুটিগুলো হেভি লাগছে না? দেখো দেখো,
এভাবে পারবো।
এ দেখো ঝুটিগুলো দেখো, দেখি মা একটু হাঁচি, এদিকে তাকাও। সাবাসী, দেখো দেখো পাটা কেমন করলো দেখো, ঝুটি নিয়ে ফটো উঠছে। চলো সুহানি স্কুলে ক্রিসমাস প্রোগ্রামে পার্টিসিপেট করবে, তার জন্য রিহার্সালে যাচ্ছে স্কুলে ক্লাস চলাকালীন, কিন্তু ওর জন্য ড্রেসও, হ্যাঁ ওর জন্য ড্রেসও দিয়ে দিয়েছে, সেই ড্রেসটা এখন জোগাড় করতে হবে আমাকে।
কাল থেকে কাল থেকে শুরু হয়েছে। সেই একটু চুলের গার্ডারটা সুন্দর দিয়েছে।
চুলের গার্ডারটা সুন্দর একটা আমার কাছে আছে, প্লেন নেট, ওই নেটটা কি হবে?
ওটা তো হবে না, কারণ ওটা পুরো সেম হতে হবে।
তাই এটা এখন খুঁজতে হবে আমাকে, গড়িয়াহাট খুঁজে খুঁজে এখন ড্রেস বার করতে হবে, খুঁজতে হবে, করে নেক্সট মানডে সেটা স্কুলে টিচারকে দেখাতে হবে।
তারপরে
আমরা সবাই এখন লিফটে বন্দি আছি। ওরে বাবারে শর্মিষ্ঠা বলো না, আমার মেয়ে সব ভুল করছে, আমার মেয়ে সব ভুল করছে, সব ভুল। এই যে এখন এই উপরে সুহানি ইয়াকুলটা খেয়ে না মা। ও চলবে চলবে চলবে। ও জয়দার ছেলে তুলেছে। ও স্কুলে দিয়ে এই যে চলে এসেছি গড়িয়াহাটে। দুটো তিনটে দোকান খুঁজলাম মেয়ের ওই যে প্রোগ্রামের জামাটা, কিন্তু পেলাম না। আবার একটা স্কুল ড্রেসের দোকানে যাচ্ছি, দেখি পাই কিনা, না হলে বানাতে হবে।
এই যে এই রকম টাইপের এইগুলো লাগবে, কোথায় খুঁজবো সেটাই খুঁজতে বেরিয়েছি আমি, দেখি কোথায় পাওয়া যায়। পুরো গড়িয়াহাটে মানে মোড় থেকে বাসন্তী দেবী কলেজ ঘুরে ওই দিক দিয়ে ঘুরে মোটামুটি জামা আর প্যান্টটা জোগাড় করতে পেরেছি। এখনো বেল্ট আর খোপার যে গার্ডার ওটা লাগবে, কিন্তু খোপার ওই নেটগুলো যে নর্মালটা পাওয়া যায় ওটা নয়, অন্য একটা লাগবে। সেটাই খুঁজতে খুঁজতে আবার এই যে হেম বাজারের সামনে চলে এলাম। বেল্টটাও পেলাম না, ছোট্ট বেল্ট লাগবে। মোটামুটি নিয়েছি, সাথে আমি নিজেও একটা নাইটি নিয়ে নিয়েছি, যেটা বাড়ি গিয়ে দেখাবো তোমাদেরকে। চলো, পা ব্যথা করছে পুরো। দিয়েছে সবাই, বাচ্চাগুলোকে জিজ্ঞাসা করো। এরা এখন প্ল্যাটফর্মে উঠে কি খেলা এদের দেখো, একটা দল হয়েছে। ও আরে লোক আর যাবে না, এ টানাটানি করলে পড়ে যাবে। কত জন জড়ো হয়েছে। মায়েরা এখানে দল বেঁধে গল্প চলছে আর এরা এখানে খেলা চলছে। এইবার চলো আবার কাল মাইনাসও। আমরা স্কুল থেকে বাড়ি এলাম। সুহানি খাচ্ছে এখন বাটা পাউরুটি। ওই ব্যাগটা দাও তুলে দিই। সুহানির স্কুল ব্যাগটা এখানে এনে রেখেছি, আর যে ড্রেসগুলো কিনেছি এখানে রেখেছি। দিয়েছে এরকম ড্রেস। আচ্ছা, হেয়ারটা এরকম হবে, আর হাতে একটা ক্যান্ডেল থাকবে। তো এরকমই ড্রেস কিনে নিয়েছি। এখন পরিয়ে টরিয়ে দেখবো সেট টেট হচ্ছে কি না। সুহানি খাচ্ছে ব্রেড বাটার আর চিনি। আমি খাবো এই দুটো কলা দিয়ে বাটা, এটা ব্রেডটা, আমার ব্রেডটা জাস্ট সেকে নিয়ে এসেছি। ভীষণ কাশি হচ্ছে আমার। রিমোটটা পাশে নিয়ে ঠিক বসে পড়েছে দেখো। পরীক্ষা কেমন হলো?
ভালো।
হ্যাঁ সত্যি ঠিকঠাক হবে তো?
ভালো। হুম।
পেরেছিলে তো? পেরেছিলে তো? তা বেরিয়ে ভুলভাল বকছিলিস কেন? মা ট্রিকি কোশ্চেন দিয়েছে ছখানা। ওরকমই তো তোকে প্র্যাকটিস করেছি, তাহলে ট্রিকি কোশ্চেন কেন বলছিলিস? নেক্সট উইকে আবার এক্সাম দিয়ে দিয়েছে। কিসের এক্সাম? আর্ট আর
ইংলিশ।
ইংলিশ, সেটার প্রস্তুতি আবার নিতে হবে, তাই তো?
আমরা এখন যাচ্ছি জিমন্যাস্টিক ক্লাসে। তো জিমন্যাস্টিকের ড্রেসটা ভেতরে আছে। আমি এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, অটোই যাব, স্কুটিতে তো যাব না। তো জিমন্যাস্টিকের ড্রেসটা ভেতরে পরিয়ে নিয়েছি, ওপরে সোয়েটার পরিয়ে দিয়েছি, ঢোকানোর সময় খুলে ঢোকাবো।
ঠান্ডা
চলো চল, দেরি হয়ে গেছে মা, চব্বিশ হয়ে। আয় এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে। মুখে বারবার হাতটা দিচ্ছ তুমি। আয় আমার কাছে আয়, এই দিক দিয়ে আয়। কোথায় যাচ্ছিস?
লরি কানবে।
চল এখান দিয়ে চল, বেরো, আয় এখান দিয়ে। এত লাইন দিয়ে অটো যেখানে পেরেছে দাঁড় করিয়ে রেখেছে। ও চলো, দেরি হয়ে যাচ্ছে, চলো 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 চলো, আমরা চলে এসেছি জিমন্যাস্টিকে, চলো।
তুমি চলো।
আগে চলো। কি অসভ্যতামি করছো কেন এরকম? বদমাইশি করছে আজকে আবার। আমাদের জিমন্যাস্টিক ক্লাস হয়ে গেছে, সরে এসো সরে এসো। ওই দেখো দেখো গাড়ি যাচ্ছে। চলো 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 চলো, অটো আছে, চলো আমরা অটোই করে এখন বাড়ি যাব। চুয়ানি দেখি, চুয়ানি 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 দেখি মুখটা, চুয়ানি দেখি মুখটা দেখাই গেল না, র্যাবিট মুখটা। ওই অটোগুলো দাঁড়িয়ে আছে, দেখি হয় কি। মেয়েকে জিমন্যাস্টিক থেকে বাড়ি নিয়ে এসে একটু লেতিয়ে পড়েছি। আর এই দেখো, এই নাইটিটা কিনেছি, নতুন নাইটি পরে নিয়েছি। কেমন দেখো, পুরো ফুল স্লিভ, নিচের দিকটা একটু বড়, কিন্তু ওটা একটু কেটে আবার সেলাই করিয়ে নিতে হবে। কেমন লাগছে বলবে, কালারটা কেমন লাগছে? এরকম কালো নাইটি অনেকদিন আগে মনে হয় একটা পরেছিলাম, আর পরা হয়নি। তো আমার তো শরীরটা খারাপ, বাবাই বাজার থেকে চিকেন আসার সময় নিয়ে এসছে অফিস থেকে, নিয়ে এসে নিজে ধুয়েছে, ধুয়ে এই যে আমাদেরকে পকোড়া বানিয়ে দিয়েছে, আমরা বসে বসে খাচ্ছি।
হুম,
কেমন হয়েছে?
ভালো ভালো।
হ্যাঁ টেস্টি হয়েছে।
হুম,
পকোড়ার পিস করতে হতো এগুলো। হ্যাঁ বুঝতে পারছো কি বলেছি আমি?
আমি ছোটই করতে বলেছি।
এ পড়তে বসবি কখন?
জানি না,
কেন? এই যে এই সলিডগুলো খা। কি গরম,
গরম গরম খাচ্ছি।
গরম গরম ভালো লাগছে।
হ্যাঁ, পড়াশোনা।
এখন ঘড়ি কাটায় দশটা পনেরো হয়ে গেছে। আমি বসে বসে সুহানির পেন্সিল টেন্সিলগুলো একটু কেটে দিলাম, কালার পেন্সিল। এগুলো কেটে না দিলে স্কুলে গিয়ে ওর কাজ করতে খুব অসুবিধা হয়। আর কালকে এমনিতেও এমডব্লিউবিতে একটু কালারের ব্যাপার থাকে। কই দেখি খাতা খুলে রাখ, চেক করব। যে সুহানি পড়ে উঠলো।
টয়লেট বাচ্চা, এগুলো একটু কেটে দাও, পেন্সিল কেটে দাও,
পেন্সিল পেন্সিল ঢুকিয়ে দাও, পেন্সিলটা ঢুকিয়ে দাও। পেন্সিল কাটতে হবে না, পেন্সিল কাটাই আছে। সুহানি রুটিন গুছিয়ে দিলাম।
এ করে দাও, ঢুকিয়ে দাও।
তা আমি ঢোকাবো সবকিছু তোমার পেন্সিল টেন্সিলগুলো?
আমার জোরে টয়লেট পড়ে গেল। এই মাম্মি।
কথা বলবো না তোর সাথে, যা। এমনি ইচ্ছা করছে না কথা বলতে। এগুলো গুছিয়ে দিই, রুটিনটা গুছিয়ে দিয়েছি। রুটিনটা চেক করে বারবার দিতে হয়, নাহলে কি দিতে ভুলে যাব তার ঠিক নেই। পেন্সিল দিয়ে দিলাম দুটো। প্রত্যেক বুধবার করে এটা আবার দেয় স্কুল থেকে, আজকে ছিঁড়ে নিয়ে এসছে। এই যে টেলিকিট, প্রত্যেক বুধবার ক্লাস থেকে দেয় একটা করে সব বয়কে। কি করছিস তুই ধুমধাম আওয়াজ করে? আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর কত বাসন কোসন হয়েছে, এখন মাজবো আমি এগুলো। তো আমার নাইটিটা ঠিক এইরকম ডিজাইন তোমাদেরকে বলছিলাম। আর এই হলো ফুল স্লিভস। প্রত্যেক বছর একটা করে ফুল স্লিভস নাইটি না নিলে আমার যেন মন পোষায় না, যদিও বা সারা বছর পরা হয় না, তবে এক বছরে একটা ফুল স্লিভ তো নতুনত্ব পরাই যায়। তো নিচের দিকটা বেশ এতটা বড়, যেটা আমাকে ছোট করাতে হবে। নাইটি ফিটিংস পরতে তো একেবারেই ভালো লাগে না, তবুও কয়েকটা হয়তো হয়ে যায় এরকম। এখন এই থালা বাসন মাজবো, মেজে ঘুমাতে যাব। শরীরটা এখন একটু ঠিক আছে, বেটার আছে। বাবাই অফিস থেকে বাড়ি এসে এসে বারবার আমাকে ওই গরম জলটা করে দিল, স্টিমটা নিয়ে নিয়ে একটু ঠিক আছে আমি। মানে ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট হচ্ছিল। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, টাটা, বাই বাই। মানে এই বাসনগুলো একটু ভালো করে মেজে টেজে, কাচের বাসন তো, কাচের এগুলো তো একটু সাবধানেই ইউজ করতে হয়। বাড়িতে নিজেদের কাচের জিনিস থাকতে নিজেরা সবসময় স্টিল, অ্যালুমিনিয়াম এগুলোতে খাবো, ওই জন্য আমরা কাচেরগুলোই, কাচের বাউলগুলো ইউজ করি। তাছাড়া ওভেনে এগুলো গরম করাটাও সেফ, কোনো চাপ থাকে না। বাবাই কে কার হয়ে খেলছে? একটুখানি এসো না বাবাই।